গুড ইভিনিং বন্ধুরা, আজ হলো 22 সেপ্টেম্বর সোমবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হলো, ৬,০০০ ভোট চুরি, রাহুলের বিস্ফোরক অভিযোগে এসআইটি গঠন কর্ণাটকে। hailakandi তে অবৈধ বালু পাচারের রাজস্ব ক্ষতি, সিন্ডিকেটের বিরুদ্ধে নালিশ। কালাইনে সড়কের কাজে ব্যাপক অনিয়ম, তদন্তের দাবিতে স্মারকপত্র স্থানীয়দের। 7টি যুদ্ধ থামিয়েছি, ফের নোবেলের দাবিতে সরব ডোনাল্ড ট্রাম্প। বাগরাম ঘাঁটি ফেরত পেতে আফগানিস্তানকে হুমকি ট্রাম্পের, তালিবানের পাশে দাঁড়ালো চীন। পাকিস্তানেই সম্ভব, নিজের দেশেই বিমানহানা পাক সেনার, মৃত্যু ৩০ সাধারণ নাগরিকের। পাকিস্তানের ব্যাটাররা স্পিন খেলতেই জানে না, ক্ষোভে ফেটে পড়লেন ওয়াসিম আকরম। এবং সর্বশেষ খবরটি হল, ফিলিস্তিনকে রাষ্ট্র ঘোষণা ব্রিটেন, কানাডা, অস্ট্রেলিয়ার, তেলে বেগুনে জ্বলছেন বেঞ্জামিন নেতানিয়াহু। এবারে শুনুন বিস্তারিত খবর। বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন এবং এই নতুন ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে রাখুন। প্রতিদিনের সকাল সন্ধ্যার গুরুত্বপূর্ণ আপডেট এই নতুন পেজে পরিবেশিত হবে। কর্ণাটকের আলন্দ বিধানসভা কেন্দ্রে ৬,০০০ ভোট চুরির অভিযোগ তুলে ফের রাজনৈতিক উত্তেজনা ছড়ালো রাহুল গান্ধীর মন্তব্যে। সাংবাদিক সম্মেলনে কংগ্রেস নেতা দাবি করেন, গণতন্ত্রের হত্যাকারীদের সুরক্ষা দিচ্ছেন মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার। সেই সঙ্গে লোকসভার বিরোধী দলনেতা একাধিক চাঞ্চল্যকর তথ্য তুলে ধরেন, যার মধ্যে অন্যতম ছিল এই ভোট চুরির অভিযোগ। রাহুলের অভিযোগের ভিত্তিতে ওই কেন্দ্রের কংগ্রেস বিধায়ক পুলিশের কাছে অভিযোগ দায়ের করেন। এরপরই কর্ণাটকের কংগ্রেস সরকার বিষয়টি তদন্তে বিশেষ তদন্তকারী দল অর্থাৎ এসআইটি গঠনের সিদ্ধান্ত নেয়। সিটের নেতৃত্বে থাকবেন রাজ্য পুলিশের অতিরিক্ত ডিজি, সঙ্গে থাকবেন দুই পুলিশ সুপার পদমর্যাদার আধিকারিক। তদন্তের রিপোর্ট জমা দেওয়া হবে আদালতে এবং রাজ্য সরকারের কাছেও পাঠানো হবে। যদিও নির্বাচন কমিশন এই অভিযোগকে ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছে। কমিশনের তরফে জানানো হয়েছে, ভোটারদের নাম মুছে ফেলার কিছু ব্যর্থ প্রচেষ্টা হয়েছিল, সেই বিষয়ে তারা নিজেরাই একটি এফআইআর দায়ের করেছে। তবে রাহুলের দাবি, কমিশন তদন্তে সহযোগিতা করছে না, এমনকি সিআইডির চিঠিরও উত্তর দিচ্ছে না। রাহুল গান্ধীর এই অভিযোগ এবং কর্ণাটক সরকারের পদক্ষেপে রাজনৈতিক মহলে নতুন করে বিতর্কের ঝড় উঠেছে। অপরদিকে hailakandi তে অবৈধ বালু পাচারের রাজস্ব ক্ষতি, সিন্ডিকেটের বিরুদ্ধে নালিশ। hailakandi জেলায় অবৈধভাবে বালু পাচারের ফলে সরকারের বিপুল রাজস্ব ক্ষতি হচ্ছে। এই অভিযোগ তুলে তদন্ত ও দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছে All Assam Minority Students Union.
সংগঠনটির hailakandi জেলা সভাপতি আফজল হোসেন ববুইয়ার স্বাক্ষরিত এক স্মারকপত্র hailakandi-র জেলা কমিশনারের কাছে দেওয়া হয়েছে। আমসুর অভিযোগ, জেলার মোহনপুর ও সোনাপুর এলাকায় দীর্ঘদিন ধরে একটি প্রভাবশালী বালু সিন্ডিকেট সক্রিয় রয়েছে। সিন্ডিকেটের সঙ্গে বন বিভাগের বিট অফিসার সবিনয় দে, ঠিকাদার বিনয়ভূষণ নাথ এবং পাঁচগ্রাম রেঞ্জ অফিসার দেবাশিস নাথ জড়িত। সম্প্রতি নারায়ণপুর বাজারের পাশে বন বিভাগ বিপুল পরিমাণ অবৈধ বালু বাজেয়াপ্ত করে, কিন্তু অভিযোগ উঠেছে সেই বাজেয়াপ্ত বালু পরে জনৈক ঠিকাদারের হাতে চলে যায়। বন বিভাগের অনুমতির সুযোগ নিয়ে তিনি তা পাচার করেন। আমসুর দাবি, গোটা ঘটনার পুঙ্খানুপুঙ্খ তথ্য প্রমাণ তাদের হাতে রয়েছে। বিশেষ করে বন বিভাগের বিট অফিসার সুবিনয় দে গত 16 বছর ধরে একই স্থানে কর্মরত থাকায় তার ছত্রছায়াতেই বালু সিন্ডিকেট গড়ে উঠেছে। এ কারণে তাকে অবিলম্বে পাঁচগ্রাম এলাকা থেকে বদলির দাবি জানিয়েছে সংগঠনটি। অপরদিকে কালাইনে সড়কের কাজে ব্যাপক অনিয়ম, তদন্তের দাবিতে স্মারকপত্র স্থানীয়দের। কালাইন বাজার 6 নম্বর জাতীয় সড়ক থেকে ডিগাবর রোড হয়ে বরইতলি লক্ষ্মীপুর পর্যন্ত সড়ক সংস্কারে ব্যাপক অনিয়মের অভিযোগ উঠল। একদিকে অতি নিম্নমানের কাজ হচ্ছে, অন্যদিকে কাজ সম্পন্ন হওয়ার আগেই স্থানে স্থানে সিসি ব্লক উঠে যাচ্ছে। অধিকাংশ স্থানে সাইড বাম বসানো হয়নি, একাংশ স্থানে সাইড বাম বসালেও ভেঙে যাচ্ছে। এ নিয়ে কাটিগড়া সার্কল অফিসারকে লিখিত নালিশ জানাচ্ছেন। প্রতিলিপি দেওয়া হয়েছে পূর্ত বিভাগের কর্তার হাতে। সার্কল অফিসার ও পূর্ত বিভাগের কর্তা সরেজমিন তদন্ত করে অভিযোগের সত্যতা প্রমাণ সহ বিহিত ব্যবস্থা গ্রহণ করার আবেদন জানান ভুক্তভোগী জনগণ। অন্যথায় রাজ্যের মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হয়ে অর্থ আত্মসাৎ করে কিভাবে নিম্নমানের কাজ হচ্ছে এর প্রমাণ তুলে ধরবেন অভিযোগকারীরা। উল্লেখ্য, কালাইন বাজার 6 নম্বর জাতীয় সড়ক থেকে ডিগাবর রোড হয়ে বরইতলি লক্ষ্মীপুর পর্যন্ত মাত্র 4 কিলোমিটার দূরত্ব সড়ক বৃহৎ অঞ্চলের লক্ষ লক্ষ মানুষের বাইপাস সড়ক হিসেবে পরিচিত। এটিকে 6 নম্বর জাতীয় সড়কের সঙ্গে সংযোগ করার লক্ষ্যে 2022-23 অর্থ বছরে মোটা অঙ্কের টাকা বরাদ্দ হয়। silchar-এর প্রাক্তন সাংসদ ডক্টর রাজদীপ রায় ও কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার 2023 সালের 12 এপ্রিল এই কাজের সূচনা করেন। এরপর যথারীতি কাজ শুরু হয়। কাজের শুরুতেই নিম্নমানের কাজ হচ্ছে বলে গণ অভিযোগ উঠে, কিন্তু বিন্দুমাত্র গুরুত্ব না দেওয়ায় দিনকে দিন গণ অভিযোগ তীব্র থেকে তীব্রতর হচ্ছে। শুক্রবার এর বহিঃপ্রকাশ ঘটল। কাটিগড়া সার্কল অফিসার ও পূর্ত বিভাগের আধিকারিকের সঙ্গে দেখা করে লিখিত অভিযোগ জানান স্থানীয় একাংশ নাগরিক। অপরদিকে পাকিস্তানেই সম্ভব, নিজের দেশেই বিমানহানা পাক সেনার, মৃত্যু 30 সাধারণ নাগরিকের। নিজের দেশেই বিমান হানা চালালো পাক সেনা। খাইবার পাখতুনখোয়া প্রদেশের একটি গ্রামে জঙ্গি দমনে একাধিক বোমা ফেলল শাহবাজ শরীফের সেনা। যদিও সেখানে মৃত্যু হয়েছে 30 জন সাধারণ নাগরিকের, তার মধ্যে মহিলা এবং শিশুও রয়েছে। স্থানীয় সংবাদ মাধ্যমগুলি জানিয়েছে, রবিবার রাত 2টা নাগাদ পাকিস্তানি বিমান বাহিনীর ফাইটার জেট 8টি LS-6 বোমা ফেলে খাইবার পাখতুনখোয়া প্রদেশের তিরহা উপত্যকার মাত্রেদারা গ্রামে।
মুহূর্তে ধ্বংসস্তূপে পরিণত হয় গোটা এলাকা। তেহরিক ই তালিবান পাকিস্তান জঙ্গিদের খতম করার উদ্দেশ্যে বোমা ফেলা হয়েছিল। যদিও শিশু ও মহিলা সহ 30 জন সাধারণ নাগরিকের মৃত্যু হয়েছে বলেই প্রত্যক্ষদর্শীদের দাবি। আহত হয়েছেন অনেকে। একাধিক ইমারত ভেঙে পড়ায় তার নিচে মানুষ আটকে থাকতে পারে বলে আশঙ্কা। ফলে মৃতের সংখ্যা বাড়তে পারে বলে মনে করছে উদ্ধারকারীরা। খাইবার পাখতুনখোয়া প্রদেশে পাক সেনার হানাদারি নতুন ঘটনা নয়। পারভেজ মুশারফের আমলেও তেহরিক ই তালিবান পাকিস্তান জঙ্গিদের বিরুদ্ধে অভিযান চালিয়েছে। জঙ্গি দমনে চলতি বছরের শুরুতে এবং জুন মাসেও খাইবার পাখতুনখোয়ায় ড্রোন হামলা চালায় পাক সেনা। নিরীহ সাধারণদের কথা না ভেবেই সেনা অভিযান চালাচ্ছে বলে অভিযোগ। অপরদিকে ফের নোবেল পাওয়ার দাবিতে সরব মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এক বক্তব্যে ট্রাম্প বলেন, ভারত পাকিস্তান সহ 7টি যুদ্ধ আমি থামিয়েছি, আমার নোবেল পাওয়া উচিত। সেই সঙ্গে ভারত পাকিস্তান যুদ্ধ থামানো নিয়ে ফের একবার কৃতিত্ব দাবি করেছেন তিনি। তার বক্তব্য, বাণিজ্য বন্ধের হুমকিতেই নাকি দুই দেশ যুদ্ধ থামিয়েছে। তিনি জানান, তাকে বলা হয়েছে যদি রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামাতে পারেন তাহলে নোবেল দেওয়া হবে। ট্রাম্পের পাল্টা প্রশ্ন, বাকি 7টা যুদ্ধের কি হবে? তার দাবি, Thailand, Cambodia, Armenia, Azerbaijan, Kosovo, Serbia, Israel, Iran, মিশর, ইথিওপিয়া এবং রাওয়ান্ডা কঙ্গোর সংঘাতও তিনি থামিয়েছেন। 60% ক্ষেত্রে বাণিজ্য অস্ত্র ব্যবহার করেছেন বলেও জানান। ভারত পাকিস্তান বিবৃতি নিয়ে ট্রাম্পের এই দাবি অবশ্য নতুন নয়। সংঘর্ষ বিরতির সময় থেকেই তিনি নিজেকে মধ্যস্থতাকারী হিসেবে তুলে ধরেছেন। যদিও ভারত সরকার বারবার জানিয়েছে এটি দ্বিপাক্ষিক সিদ্ধান্ত, কোনো তৃতীয় পক্ষের ভূমিকা নেই। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজেও ফোনে ট্রাম্পকে এই বার্তা দিয়েছেন। অপরদিকে হামাসের বিরুদ্ধে দিন দিন তেলে বেগুনে জ্বলছে ইসরায়েল। যত দিন যাচ্ছে আইডিএফের হামলা যেন বেড়েই চলেছে গাজায়। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু আগেই জানিয়েছিলেন, হামাসকে পুরোপুরি ধ্বংস না করা অবধি হামলা চলবে। অন্যদিকে হামাসের দাবি, যতদিন না অবধি স্বাধীন ফিলিস্তিন দেশ পাওয়া যাচ্ছে ততদিন পর্যন্ত চলবে আমাদের লড়াই। ইতিমধ্যেই রাষ্ট্রসংঘের সাধারণ পরিষদের ভোটে ভারতসহ মোট 142টি দেশ ফিলিস্তিনকে রাষ্ট্রের স্বীকৃতি দেওয়ার সমর্থনে ভোট দিয়েছে। আগেই ফ্রান্স, ব্রিটেন, কানাডা সহ বেশ কিছু দেশ ফিলিস্তিনকে রাষ্ট্রমর্যাদা দেওয়ার কথা জানিয়েছিল। সূত্রের খবর, এরই মধ্যে ফিলিস্তিনকে সার্বভৌম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে ব্রিটেন, কানাডা এবং অস্ট্রেলিয়া, যা নিয়ে রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে আন্তর্জাতিক মহলে। পাশাপাশি বেঞ্জামিন নেতানিয়াহুর হুঁশিয়ারি, গোটা ঘটনায় জঙ্গি অর্থাৎ সন্ত্রাসবাদীদের সুবিধা করা হলো, তাদেরকে এক প্রকার উপহার দেওয়া হলো, তবে ফিলিস্তিন কখনোই স্বাধীন রাষ্ট্র হবে না, আদতে হতে দেব না।
কিছুদিন আগেই রাষ্ট্রসংঘের সাধারণ পরিষদের ভোটে ভারত সহ মোট 142টি দেশ ফিলিস্তিনকে রাষ্ট্রের স্বীকৃতি দেওয়ার সমর্থনে ভোট দিয়েছে। শুধু তাই নয়, ভোটদানের পূর্বে বিপক্ষে ভোট দিয়েছে মোট 10টি দেশ। পাশাপাশি এমন ভোট পর্বে অংশগ্রহণই করেনি 12টি দেশ। এই ক্ষেত্রে প্রশ্ন উঠছে, ফিলিস্তিনকে রাষ্ট্রের মর্যাদা দেওয়ার ভোটের যে উদ্যোগ নিয়েছে রাষ্ট্রসংঘ, তাতে করে কি ইসরায়েলি সেনার হামলা দমানো সম্ভব? ফিলিস্তিন সত্যি কি পূর্ণ রাষ্ট্রের মর্যাদা পাবে? সম্প্রতি রাষ্ট্রপুঞ্জের পক্ষ থেকে গাজার ভূখণ্ডে ইসরায়েলি হামলার নিন্দাও করা হয় বলেই জানা যায়। তারই মধ্যে শরণার্থী শিবির থেকে আসা তৃষ্ণার্ত শিশুদের উপর হামলা চালিয়েছে ইসরায়েলি সেনা। তথ্য বলছে, ইসরায়েলি সেনার হামলায় এখনও অবধি গাজায় প্রায় 60,000-এরও বেশি মানুষের মৃত্যু হয়েছে। সংখ্যাটা তার থেকে বেশি অথচ কম নয়। তবে হামাসের নাম করে গাজায় সাধারণ মানুষের উপরও হামলা চালানোর অভিযোগ উঠেছে ইসরায়েলের বিরুদ্ধে। এরই মাঝে বিগত কয়েকদিন আগেই ফিলিস্তিনকে রাষ্ট্রের মর্যাদা দেওয়ার কথা জানিয়েছে বেলজিয়াম। তবে শুধু বেলজিয়াম নয়, বলা বাহুল্য এর আগেও ফিলিস্তিনকে রাষ্ট্রের মর্যাদা দেওয়ার কথা জানিয়েছিল ফ্রান্স, ব্রিটেন ও কানাডা। এবার সেই তালিকায় নাম লিখিয়েছে পর্তুগালও। এখন দেখার পরবর্তী পরিস্থিতি কোন দিকে মোড় নেয়। অপরদিকে বাগরাম ঘাঁটি ফেরত পেতে আফগানিস্তানকে হুমকি ট্রাম্পের, তালিবানের পাশে দাঁড়ালো চীন। বাগরাম ঘাঁটি ফেরত পেতে আফগানিস্তানকে সরাসরি হুমকি দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, অবিলম্বে বাগরাম এয়ারবেস আমেরিকার হাতে ফিরিয়ে না দিলে ফল খুব খারাপ হবে। ট্রাম্পের এই দাবি নাকচ করে পাল্টা জবাবে তালিবান সরকার জানিয়ে দিয়েছে, দেব না, দরকার হলে আরও 20 বছর লড়ব। এই উত্তেজনার আবহে আফগানিস্তানের পাশে দাঁড়িয়েছে চীন। 1950-এর দশকে সোভিয়েত ইউনিয়নের তৈরি বাগরাম এয়ারবেস 2001 সালে মার্কিন সেনার দখলে আসে। 2021 সালে সেনা প্রত্যাহারের সময় এই ঘাঁটির নিয়ন্ত্রণ তালিবানের হাতে তুলে দেয় আমেরিকা। স্ট্র্যাটেজিক দিক থেকে এই বিমান ঘাঁটির গুরুত্ব অপরিসীম, বিশেষ করে চীন ও মধ্য এশিয়ার কাছাকাছি অবস্থানের কারণে। সম্প্রতি ট্রাম্প দাবি করেছেন, আফগানিস্তান থেকে সেনা সরানো হলেও বাগরাম ঘাঁটি তালিবানের হাতে তুলে দেওয়া উচিত হয়নি। লন্ডন সফরেও তিনি এই সিদ্ধান্তের তীব্র সমালোচনা করেন। ট্রুথ সোশ্যালেও লেখেন, বাগরাম এয়ারবেস না দিলে ভয়ঙ্কর কিছু ঘটতে চলেছে। এই পরিস্থিতিতে চীনের বিদেশ মন্ত্রকের মুখপাত্র লিন জিয়ান বলেন, আফগানিস্তানের ভবিষ্যৎ তাদের জনগণই ঠিক করবে। তিনি ট্রাম্পকে উত্তেজনা না বাড়িয়ে শান্তিপূর্ণ আলোচনার পথে আসার আহ্বান জানান। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।